বাংলাদেশের দুজন ফেমাস ইউটিউবার, একজন হলেন রাকিব হোসেন, যিনি ব্লগিংকে এনে দিয়েছেন এক ঘরোয়া অথচ ইমোশনাল ছোঁয়া, আর অন্যজন হলেন নাদির অন the go, যার ট্রাভেল কন্টেন্ট চোখ ধাঁধানো সিনেমাটিক স্টাইলে তৈরি। এই দুজন আজ কোটি মানুষের প্রিয়, ইউটিউব দুনিয়ার সুপারস্টার। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে বেশি ধনী, কে বেশি জনপ্রিয়, কার রয়েছে দামি গাড়ি, বাড়ি, কে কত টাকা উপার্জন করেন প্রতি মাসে? আজকের এই এক্সক্লুসিভ ভিডিওতে আমরা কম্পোজিশন করব, বিস্তারিত বিশ্লেষণ করব এই দুজন কন্টেন্ট ক্রিয়েটরের। এই ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ এমন কিছু তথ্য সামনে আসবে যা হয়তো এর আগে আপনাকে কেউই বলেনি। তাহলে প্রথমে আসা যাক রাকিব হোসেনের গল্পে। একজন সাধারণ ছেলে নিজের মোবাইল আর ইচ্ছাশক্তিকে হাতিয়ার করে শুরু করেছিলেন ইউটিউবের জার্নি। শুরুটা খুব জাঁকজমক ছিল না, কিন্তু তার সহজ ভাষা, ঘরোয়া পরিবেশ আর মানুষের আবেগ ছুঁয়ে যাওয়ার মতো ব্লগগুলোই দ্রুত মানুষের মন জয় করতে শুরু করলো। আজ তার রাকিব হোসেন ব্লগ চ্যানেলটিতে সাবস্ক্রাইবের দিক থেকে বাংলাদেশের শীর্ষ ইউটিউব চ্যানেলের মধ্যে অন্যতম। বর্তমানে তার সাবস্ক্রাইবার সংখ্যা বিশ মিলিয়নেরও বেশি। আর ভিউ, বিশ্বাস করবেন না, তার চ্যানেলে মোট ভিউর সংখ্যা নয়শো কোটিরও বেশি। এত ভিউ মানে বুঝতে পারছেন তো তার আয় কতটা হতে পারে? বিশ্বস্ত সোর্স থেকে জানা যায়, রাকিব প্রতি মাসে ইউটিউব থেকে গড়ে তিরিশ থেকে চল্লিশ হাজার ডলার পর্যন্ত উপার্জন করেন, বাংলাদেশি টাকা যা দাঁড়ায় প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো। এটা শুধু ইউটিউব অ্যাডসেন্সের আয়, এর বাইরে রয়েছে sponsorship, brand deal, event participant, যেখান থেকে আসে আরও বিশাল অঙ্কের টাকা। রাকিব হোসেন বর্তমানে একটা দামি গাড়ির মালিক, যেটা সোশ্যাল মিডিয়ায় তিনি একাধিকবার শেয়ার করেন। আর তার বাড়ির কথা বললে জানা যায়, ঢাকার অভিজাত এলাকায় নিজস্ব ফ্ল্যাট রয়েছে। কিন্তু শুধু এখানে থেমে নেই রাকিব, তার রয়েছে আরও একাধিক ইউটিউব চ্যানেল, যেখানে ভিন্ন ভিন্ন কন্টেন্ট পোস্ট করে ভিউ এবং আয় উভয় ধরে রেখেছেন তিনি। এবার আসি নাদির অন the গোয়ের গল্পে। পুরো নাম নাদির নিবরাস। তিনি শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরের নন, একজন সিনেমাটিক ট্রাভেল ফিল্ম মেকার। তার ভিডিওগুলো দেখলে মনে হয় যেন আপনি নেটফ্লিক্সের কোনো শো দেখছেন। প্রতিটি ফ্রেমে ক্যালকুলেট দৃশ্য, high quality drone shot, story telling, সব কিছু একদম প্রফেশনাল লেভেলের। নাদির তার ইউটিউব জার্নি শুরু করেন দু হাজার বিশ সালে। মাত্র তিন বছরের মধ্যে তিনি গড়ে তুলেছেন এক বিশাল ভিউয়ার বেস। বর্তমানে তার main channel Nadir on the go তে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে প্রায় দুই মিলিয়নের মতো, আর ভিডিও ভিউয়ারের সংখ্যা প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ছাড়িয়ে গেছে। নাদির শুধু বাংলাদেশের ভিতরে নয়, বিশ্বজুড়ে ঘুরে বেড়ান। ইউরোপ, আফ্রিকা, এশিয়া সবখানেই তার ট্রাভেল ফিল্ম তৈরি হয়। তিনি একাই পাঁচটির বেশি ইউটিউব চ্যানেল পরিচালনা করেন।
প্রতিটি চ্যানেলে নানা ভাষা ও অঞ্চলের দর্শকদের জন্য কাস্টমাইজড। তার মাসিক ইউটিউব আয় গড়ে আট থেকে পনেরো হাজার ডলার। তবে বিশেষ সময় স্পন্সরশিপের মাধ্যমে তিনি তিরিশ হাজার ডলার পর্যন্ত ইনকাম করে থাকেন, অর্থাৎ প্রায় তিরিশ লক্ষ টাকা পর্যন্ত। নাদিরের লাইফস্টাইল একটু ভিন্ন। তিনি লাক্সারি ভ্রমণে বিশ্বাসী হলেও নিজের কোনো বাড়ি বা গাড়ির কথা তিনি খুব একটা শেয়ার করেন না। তবে জানা গেছে, ইউরোপের কিছু অংশে এবং ঢাকায় তিনি রেন্টাস বেড অ্যাপার্টমেন্ট ব্যবহার করেন। এখন প্রশ্ন আসে, কে এগিয়ে? নির্ভর করে আপনি কিভাবে দেখেন। রাকিব হোসেন জনপ্রিয়তা, সাবস্ক্রাইবার, বাড়ি, গাড়ি আর ইনকামের দিক থেকে অনেকটা এগিয়ে। তিনি মূলত মধ্যবিত্ত বাংলাদেশি পরিবারের প্রতিনিধিত্ব করেন, যেখানে দর্শক নিজেদের গল্প খুঁজে পান। অন্যদিকে নাদির অন the go তার কন্টেন্ট সুনির্দিষ্ট দর্শকদের জন্য। তিনি বিশ্বদর্শী মানুষের কাছে জনপ্রিয়। তার প্রোডাকশন মানে বিশ্বমানের, স্টাইলিশ এবং প্রফেশনাল। একজন বেশি লোকজনের জন্য, আরেকজন বেশি ভিন্ন দর্শকদের জন্য। Rakib Hossain emotion connection plus mega scale এবং Nadir on the go visual art plus travel film গল্প। হলো বন্ধুরা, আপনার পছন্দ কে? একজন ব্লগার যার প্রতিদিনের গল্প আপনাকে স্পর্শ করে, নাকি একজন ট্রাভেলার যার কন্টেন্ট দেখে আপনি নতুন নতুন দেশ ঘুরে দেখতে চান? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনার মতে বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটর কে, রাকিব হোসেন না নাদির অন the go? আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো আরেকটি ভিডিও। এই দুজনে আমাদের অনুপ্রেরণা। কেউ ঘর থেকে শুরু করে বিশ্ব দেখাচ্ছে, কেউ বিশ্ব ঘুরে এসে আমাদেরকে ঘরে নিয়ে এসেছে নতুন গল্পে। তাদের থেকে শিখুন কীভাবে নিজের স্টাইল অনুযায়ী সফল হওয়া যায়।